দুই হাজার পঁচিশ সালের আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা থাকলেও তা এক বছর পিছিয়ে দিয়েছে ভারত ক্রিকেট বোর্ড বিসিসিআই। এবছরও ভারত সফর করতে আসবে কিনা তা নিয়ে রয়েছে অনেক শঙ্কা। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ ভারতে হওয়ার কথা থাকলেও নিরপেক্ষ ভিন্ন বিবেচনায় তা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। আগামী দুই হাজার সাতাইশ সালে এশিয়া কাপের আয়োজক বাংলাদেশ। টুর্নামেন্টের আয়োজন সফলভাবে করতে বদ্ধপরিকর বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. দুই হাজার পঁচিশ সালের আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা থাকলেও তা এক বছর পিছিয়ে দিয়েছে ভারত ক্রিকেট বোর্ড। দুই হাজার সাতাইশ এশিয়া কাপে সফলভাবে আয়োজন করতে হলে ভারতকেও আনতে হবে বাংলাদেশে। সম্প্রতি এই ব্যাপারে bcb প্রধান বুলবুল বলেছেন, এশিয়া কাপ দুই হাজার সাতাইশ সালে হোস্ট করছি আমরা, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ভারতকে আনার। এর আগে এই বছর আগস্টে ভারতের সাথে দ্বিপাক্ষিক সিরিজ আছে আমাদের, তখনই বোঝা যাবে যে কি হচ্ছে এশিয়া কাপের পরিকল্পনা। ভারত দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আসবে কিনা এমন প্রশ্নের জবাবে বুলবুল বলেছেন, আমরা অবশ্যই আশাবাদী। রাজনৈতিক কারণে দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ সফর পিছিয়ে দিয়েছে বিসিসিআই। এছাড়া বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমের একের পর এক প্রোপাগান্ডা বাংলাদেশের প্রতি ভারতীয়দের বিরূপ মনোভাবের বড় কারণ। চলতি বছর আগস্টের শেষ দিকে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে ভারতের। দেখা যাক সেই সিরিজ এখন মাঠে গড়ায় কিনা। Apurba Das, Playbuzz News.